শুক্তো বাঙালিদের অতি প্রিয় একটি সবজি আর এই সিজনের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। আজ এই শুক্তো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তোমরা অনেকেই অনেক রকমভাবে শুক্তো বানিয়ে থাকো, তবে আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি হয়তো সকলেই ভালো আছো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর নতুন বন্ধুদের আমার পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে চলো আজকের রেসিপিটি শুরু করে ফেলি। তো শুক্তো বানাবার জন্য দেখো এখানে আমি কি কি সবজি নিয়েছি। নিয়ে নিয়েছি একটা রাঙা আলু, একটা গাজর, দুটো কাঁচা কলা, দুটো করলা, একটা গোটা বেগুন, ছ সাতটা মতো বিন, ছ সাতটা মতো সজনে ডাঁটা, পাঁচ থেকে ছটা শিম আর অর্ধেকটা পেঁপেরও অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিলাম। তো দেখো সবজিগুলোকে আমি সবগুলোকেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্রেসার কুকার নিলাম। কুকারের মধ্যে কিছু সবজিকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, কাঁচকলা, রাঙা আলু, পেঁপে, সিম, বিনস, সজনে ডাঁটা আর গাজর। সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটা জাস্ট ভাপিয়ে নেব। এটাকে আমি কিন্তু কোনো রকম সিটি দেওয়াবো না। যখনই সিটি পড়বো পড়বো হবে তখন আমি বন্ধ করে দেবো। দেখো খুব বেশি পরিমাণে জলটা কিন্তু আমি দিইনি, সবজিটা ডুবে থাকে এমন জল কিন্তু আমি দিইনি। ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর দু থেকে আড়াই ইঞ্চির মতো আদার টুকরো। পরিমাণ মতো জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন একটা ভাজা মশলা তৈরি করে নেব আমি। তো শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, দেড় চা চামচ মৌরি আর এক চা চামচ রাঁধুনি। এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে আর কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়ে শিলপাটাতে গুঁড়ো করে নেব। এরপর আরেকটি কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম বড়ি। বড়িগুলোকে আমি লালচে করে ভেজে তুলে নেব। আমি এখানে বারো থেকে পনেরোটা মতো বড়ি দিয়েছি। দেখো বড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি বড়িটাকে উঠিয়ে রাখছি। এবার আমি বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। বেগুনগুলোকেও আমি লাল লাল করে ভেজে তুলে রাখছি। দেখো বেগুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে বেগুনগুলোকে উঠিয়ে রাখছি। এরপর আমি করলাগুলোকেও ভেজে নিচ্ছি। করলাগুলোকেও লাল লাল করে ভেজে তুলে রাখছি। এখন ওই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণে পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা দু সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর পেস্টটাকে। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। মশলার বাটিটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে।
এখন আমি ভাপিয়ে নেওয়া সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে জলটা সমেতে আমি দিয়ে দিলাম, জলটাকে কিন্তু আমি ফেলবো না। এখন খুব ভালোভাবে মশলার সাথে সবজিটাকে মিক্স করে নিচ্ছি। আমি সবজিগুলোকে আলাদা আলাদা করে ভাজলাম না, এইভাবে ভাপিয়ে নিয়ে একবার করে দেখো, এটার কিন্তু স্বাদ একটুও হেরফের হয় না। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটাকে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। ফুটে উঠলে ভেজে রাখা সবজিগুলো আর বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু তেল ব্যবহার হয়, যেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এখন সবগুলোকে আবারও বেশ ভালোভাবে মিক্স করে নিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই শুক্তোতে আমি কিন্তু কোনো রকম দুধ ব্যবহার করিনি। অনেকে কিন্তু দুধ দিয়েও শুক্তো বানায়, তবে এইভাবে একবার করে দেখো বন্ধুরা, এটা খেতে কিন্তু অপূর্ব হয়। দেখো শুক্তোটা কিন্তু আমার পাঁচ মিনিট ফুটে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তৈরি করে রাখা ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ। অনেকে শুক্তোতে রাঁধুনি আর মৌরিটা কিন্তু বাটা দেয়, কিন্তু একবার এইভাবে ভেজে গুঁড়ো করে দিয়ে দেখো, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এখন বেশ ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মতো ঢাকা না দিয়ে স্ট্যান্ডিং পয়েন্টে রেখে এটাকে আমি গরম গরম সার্ভ করব। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আমার অনেক উৎসাহ বাড়ায়। আর কমেন্টে অবশ্যই জানাও কেমন হয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই করে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ফেসবুক পেজের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলেই দেখতে পেয়ে যাবে।